সপ্তম স্টুডেন্টস প্রজেক্ট প্রোগ্রাম আজ আগরতলার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে গবেষণা করার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে এই ধরনের কর্মসূচি বলে জানান। এতে ছাত্রছাত্রীদের অল্প কিছু আর্থিক সহায়তা করা হবে বলে তিনি জানিয়েছেন।
Youth education. The private vendors were our
এটা হলো বিজ্ঞান প্রযুক্তি, এই বিষয়টাকে রাজ্যের সকল অংশের ছাত্রছাত্রীদের থেকে নতুন বিজ্ঞান এবং টেকনিকে এটা যেন উঠে আসে, যাদের গবেষণা করার মানসিকতা আছে ওই সমস্ত ছাত্রছাত্রীদেরকে অল্প কিছু ফান্ড দিয়ে বিজ্ঞান চেতনা এবং গবেষণার যে চেতনা এটাকে জাগিয়ে তোলা এবং এই রাজ্য থেকে আরও বেশি করে ছাত্রছাত্রীরা যেন বিজ্ঞান এবং গবেষণার কাজে নিযুক্ত হয় তার একটা প্রচেষ্টা।